তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু স্পেশাল, কারণ প্রত্যেকটা অ্যাকাউন্টে একুশ সেন্ট ইউজ করে আপনি পাবেন একশো পঞ্চাশ স্টার, টোটাল তিনশো থেকে চারশো পঞ্চাশ স্টার পর্যন্ত আপনি নিতে পারবেন, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু কূপ চলতেছে এবং এইখানে টোটাল খরচ হয়েছে মাত্র বিয়াল্লিশ সেন্ট, বুঝতে পারছেন? সো এখান থেকে আমাদের কিন্তু প্রায় দুই ডলার প্লাস কিন্তু প্রত্যেক জিমেলে প্রফিট থাকবে। সো এখন কথা হচ্ছে কিভাবে আপনি এটা নেবেন, বিস্তারিত সব কিছু আমি বুঝাই দেবো। জাস্ট আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, কারণ বেশ কিছু জিনিস আছে, সেটিংস আছে যেগুলা ইউজ করলে আপনি তিনবার পর্যন্ত নিতে পারবেন, ঠিক আছে। সো আমি প্রসেসটা বলে দিচ্ছি, তার আগে আরেকটা বিষয় আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেই। আপনারা যারা আমাদের ইউটিউবে এবং টেলিগ্রামে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনি দেখতে পারবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন, দেন আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, এখানে আপনি জয়েন করবেন এবং আপনার যত রকম স্টারের সমস্যা রয়েছে আপনি এখানে সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে। এবং আপনার স্টারগুলোও কিন্তু আপনি সেল করতে পারবেন আমাদের কাছেই, যেগুলো আমরা পেমেন্ট করে থাকি সাথে সাথেই, ঠিক আছে। সো অবশ্যই অবশ্যই টেলিগ্রামে, আচ্ছা আমি আপনাকে শর্টকাটে বুঝাই দিতেছি কিভাবে আসলে পারচেসটা করবেন এবং তিনবার যে পারচেস করবেন সেটার একটা টেকনিক আছে, আপনার কিন্তু সেই টেকনিকটা অবশ্যই জানতে হবে, ঠিক আছে। সো দেখেন প্রথমে আমরা আগে কিভাবে করতাম সেটা দেখার বিষয় না, আমরা এখন যেভাবে দেখাই দেবো যে সেইভাবে করবেন, আপনি দুই থেকে তিনবার ক্লাইম করতে পারবেন, বুঝতে পারছেন, দেড়শো দেড়শো করে, এবং আপনার খরচ হবে মাত্র একুশ সেন্ট করে প্রত্যেকবারে। সো আপনার কিন্তু বেনিফিট এখানে দুই থেকে তিন ডলার করে হইতেছে। সো দেখেন এখন আপনার আমি দেখেন এই ফোনে কিন্তু সেই অফারটা আছে। দেখেন আমরা আগে কি করতাম, এখানে অ্যাপ্লাই অপশনে ক্লিক করতাম, বাট আমরা কিন্তু এখন অ্যাপ্লাই অপশনে ক্লিক করব না, ঠিক আছে। আপনি কি করবেন, প্রথমে দেখবেন আপনার জিমেলে অফারটা আছে কিনা। সো এখন আপনার প্রথম কাজ হচ্ছে এই জিমেলে আপনার কার্ডটা অ্যাড করা। কার্ডটা অ্যাড করার জন্য আপনি সিম্পলভাবে এইখানে দেখতে পারবেন যে পেমেন্টস অ্যান্ড সাবস্ক্রিপশন, জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন পেমেন্ট মেথড, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি সিম্পলভাবে আপনার যে কার্ডের নাম্বার রয়েছে এবং আপনার যে সিকিউরিটি কোড আছে আপনি সব কিছু এখানে বসাই দিবেন। আমরা কিন্তু ফ্রি যে কার্ডগুলো আছে সেগুলো ইউজ করতেছে, আপনি বারবার ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। জাস্ট যে জিমেলে কাজ করতেছেন সেই জিমেল থেকে কাজ হয়ে গেলে আপনি সেই জিমেলটা মানে সেই কার্ডের যে ইনফরমেশনগুলো রিমুভ করে দিবেন, ঠিক আছে, মানে প্লে স্টোর থেকে রিমুভ করে দিবেন, হয়ে যাবে। সো আমরা এখানে কার্ডের ইনফরমেশনগুলো বসাই দিব। তারপর সিম্পলভাবে আপনার এখানে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে নরওয়ে, ঠিক আছে। এবং এখানে সব থেকে একটা বড় ভুল করেন কি আপনারা, ঘর সামলানো ভাই বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, কথা বলে নিলাম। সো এখন আপনি কি করবেন, এইখানে যখন আপনি নরওয়েটা সিলেক্ট করবেন, এখানে স্ট্রেট কি করেন আপনারা ভাই আমাকে বলেন যে ভাই স্ট্রিট কি দিমু, জিপ কোড কি দিমু, এই জিনিসটা আপনারা সবসময় ইউনিক দিবেন। আমি যেটা দিছি আপনি সেটা দিবেন না।
সবগুলা যখন কপি করবেন তখনই কিন্তু এগুলা ট্রেস হয় এবং মাল্টিপল হিসেবে ধরে, যার তারপর কিন্তু নানান ধরনের সমস্যা তৈরি হয়, ঠিক আছে? আপনি সিম্পলভাবে ক্রোম ব্রাউজার ওপেন করে ফেলবেন এবং আপনি কি করবেন, নরওয়ে অ্যাড্রেস জাস্ট আপনি এরকম করে লিখবেন, ঠিক আছে? আমি ওয়ার্ডটা উচ্চারণ করতেছি না। দেন আপনি যে কোনো ওয়েবসাইট জাস্ট ওপেন করবেন। সো ওপেন করার পর আপনি এইখানে দেখতে পারবেন, দেখেন আপনার এখানে কিন্তু স্ট্রেট দেখেন এখানে দেওয়া রয়েছে, তারপর সিটি রয়েছে, তারপর পোস্টাল কোড রয়েছে, কান্ট্রি রয়েছে। জাস্ট আপনি এইগুলা থেকে কপি করবেন, ঠিক আছে? আপনার এই কাজ শেষ এবং আপনি পেজটা রিফ্রেশ করবেন, দেখবেন আপনার কিন্তু এইখান থেকে এই যে দেখেন স্ট্রিট চেঞ্জ হয়ে গেছে, শহর চেঞ্জ হয়ে গেছে, জিপ কোড চেঞ্জ হয়ে গেছে। জাস্ট আপনি চেঞ্জ করে করে করবেন অ্যাড, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিলাম, কারণ এটার জন্য কিন্তু অনেক সময় দেখা যায় ট্রানজেকশন ফিল্ড আসে, ঠিক আছে? সো এইগুলা করবেন। এবং এই যে বাকি যেগুলো আছে, এই যে মানে যেমন নাম টাম, এইগুলো ভাই খুব একটা ইম্পর্ট্যান্ট না, বুঝতে পারছেন? তো জাস্ট আপনি এই স্ট্রিট, কান্ট্রি এবং পোস্টাল কোড এটা অবশ্যই মানে সঠিকটা দিবেন। তারপর আমরা কিন্তু যে কাজটা করতাম, এইখানে অ্যাপ্লাই করে তারপর টেলিগ্রামে যাইতাম, বাট আমরা কিন্তু এইখানে এই পেজটাতে আসব, দেন আমরা এটা মিনিমাইজ করব, মিনিমাইজ করে আমরা টেলিগ্রামে যাব, ঠিক আছে? টেলিগ্রামে গিয়ে মাই স্টার অপশনে যাব, ঠিক আছে? ভিডিওটা একটু প্লে করে দেই, তারপর বাই স্টার অপশনে ক্লিক করবেন আপনি। তারপর এই যে স্টার, আপনার এখানে দেড়শো স্টার শো হবে, জাস্ট দেড়শো স্টার শো হবে, জাস্ট আপনি দেড়শো স্টারটা সিলেক্ট করবেন, কারণ এটা ভাই অন্য কান্ট্রি দিয়ে আমি করছি ভাই, এত ফোন নাই, বুঝছেন? এই জন্য আমাকে জাস্ট এগুলা দিয়েই করে দেখাই দিতে হয়। সো আপনি কি করবেন, দেড়শো স্টার শো হবে এখানে, দেড়শো স্টারটা সিলেক্ট করবেন, দেন আপনি এখানে অ্যাপ্লাই বাটন পাবেন, তখন আপনি অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন, তার আগে কিন্তু করবেন না। সো অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আপনি এটা বাই করবেন। সো বাই হয়ে গেলে আপনি কিন্তু স্টারটা পেয়ে যাবেন। এইখানে স্টারটা পেয়ে যাওয়ার পর আপনি যে মিনিমাইজ করে আসছেন, এই পেজ কিন্তু আমরা মিনিমাইজ করে আসছি, দেন আমরা এইখানে এসে আবার এটা অ্যাপ্লাই বাটনে ক্লিক করব, ঠিক আছে? দেন পুনরায় আবার আমরা টেলিগ্রামে যাব, দেখবেন যে আরও একবার বাই করতে দিবে, ঠিক আছে? দেন আবার পেজটা রিফ্রেশ করে আরও একবার ট্রাই করবেন, দুই থেকে তিনবার আপনি বাই করতে পারবেন একটা ডিসকাউন্ট কার্ড দিয়েই, বুঝছেন? এই টেকনিকটা জাস্ট আপনি অ্যাপ্লাই করবেন, দুই থেকে তিনবার আপনি নিতে পারবেন এবং প্রত্যেক জিমেলে আপনার দুই থেকে তিন ডলার করে আপনার প্রফিট থেকে যাবে, ঠিক আছে? এবং আমরা কিন্তু আরও মানে কান্ট্রি নিয়ে মানে ভাবতেছি এবং দেখতেছি, খুঁজতেছি। সো খুব শীঘ্রই আরও ভালো ভালো কান্ট্রিগুলো নিয়ে আসবো, জাস্ট আপনারা টেলিগ্রামটা ফলো রাখেন এবং এইভাবে স্টার আপনি ইজিলি মানে নিতে পারবেন, কারণ আমি কিন্তু প্রথমেই দেখাইছি আমাদের গ্রুপে কিন্তু নিতেছে, ঠিক আছে? প্রত্যেক মানে অ্যাকাউন্টে জাস্ট আপনার প্রত্যেক দেড়শো স্টারের প্রাইস কিন্তু একুশ সেন্ট করে, মানে তিনশো স্টার আপনি বিয়াল্লিশ সেন্টের মাধ্যমে আপনি পেয়ে যেতেছেন।
বুঝছেন? মাত্র পঁয়তাল্লিশ টাকা বাংলাদেশি টাকায়, যেটা আপনি বিক্রি করবেন তিনশো টাকায়, আড়াইশো টাকা প্রত্যেক জিমেলে লাভ হইতেছে, ঠিক আছে? সো এই প্রসেসটা জাস্ট অ্যাপ্লাই করতে থাকেন এবং আরও যদি কোনো মানে টেকনিক আমরা পাই সেগুলো কিন্তু সাথে সাথে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করবো। এই জন্য নোটিফিকেশন মাস্ট অন রাখবেন, জাস্ট এইভাবে রাখিয়ে দিবেন, তাহলে দেখবেন যে আপনার সব নোটিফিকেশন আপনার কাছে যাবে, সাথে সাথে আপনি ক্লিক করে আমাদের আপডেটগুলো ফলো করতে পারবেন এবং যে কোনো স্টার আপনি সেল করতে পারবেন আমাদের কাছে। যে কোনো সমস্যা হইলে আপনি পার্সোনালি আমাকে ইনবক্স করবেন, আমি আপনাকে হেল্প করব, ঠিক আছে? সো দেখা হবে নেক্সট ভিডিওতে, অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন।